ব্রেকিং নিউজ, তাসকিন আহমেদ ডাক পেয়েছেন আইপিএলে। এই বিষয়টা নিশ্চিত করেছেন তাসকিন আহমেদ নিজেই। তিনি বিসিবিকে জানিয়েছেন আইপিএল খেলার কথা। লখনউ সুপার জায়ান্ট তার সাথে যোগাযোগ করেছে। তাসকিন আহমেদও আইপিএল খেলতে ইচ্ছুক। তাসকিন আহমেদ এই প্রথম আইপিএলে ডাক পেয়েছেন তা না, তিনি ডাক পেয়েছিলেন দুই হাজার চব্বিশ সালেও। তখন দিল্লি ক্যাপিটালস তাকে নেওয়ার জন্য আগ্রহী ছিল, কিন্তু বিসিবির জন্য তিনি যেতে পারেননি। বিসিবি তাকে এনওসি দেননি। এবার এবার কি তাসকিন যেতে পারবে? সামনে তো আছে জিম্বাবুয়ে সিরিজ। জিম্বাবুয়ে সিরিজে তাসকিনকে যদি বিসিবি রেখে দেয় তাহলে তাসকিনের আইপিএল খেলা হবে না। অনেকের মতে জিম্বাবুয়ে সিরিজ থেকে আইপিএল খেলা তাসকিনের জন্য বেশি গুরুত্বপূর্ণ। বিসিবি তাসকিনকে যদি এনওসি দেয় তাহলে তাসকিন এ পুরো মাস আইপিএল খেলতে পারবেন, তাতে তাসকিনের এক্সপিরিয়েন্সও বৃদ্ধি পাবে এবং সামনে এশিয়া কাপ, এশিয়া কাপে সে ভালো একটি পারফরমেন্স বাংলাদেশকে উপহার দিতে পারবে। আপনাদের মতামত কি? তাসকিনের কি আইপিএল খেলা দেওয়া উচিত?